যাক আলহামদুলিল্লাহ যে কারোর কোনো সমস্যা হয় না, কারোর কোনো সমস্যা হয় নাই, শুধু জাস্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। এ ভাই কলা গাছ আগে কাটেন না, গাড়িটা কি ব্যাকে দিয়ে বের করে দেবেন?
সামনে তো যাবেই না গাড়ি।
তবে যাই হোক, আল্লাহর উপর লাখ লাখ শুকুর যে কারোর সমস্যা হয় নাই। মানে মানুষের সমস্যা না হলে এই এইগুলো চলে যাক যাক, কিন্তু সমস্যা না হলে না, এক ফ্যামিলিরই সবাই ছিল। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে টিকারবিলা এবং ঘষিয়ালের মাঝামাঝিতে, টিকারবিলা বাজার। যাই হোক, মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট, তবে আল্লাহর প্রতি লাখ লাখ শুকুর যে এখানে কোনো মানুষের সমস্যা হয় নাই। ড্রাইভার সহ যারা গাড়ির মধ্যে ছিলেন তো তারা সবাই সুস্থভাবে আছেন। তো সবাই যারা ড্রাইভার আছেন আপনারা সবাই একটু সতর্কতাভাবে ড্রাইভিং করবেন। দেখেন রাস্তার পরিধি কিন্তু অনেক, কিন্তু তারপরেও গাড়িটা কিন্তু এই পাশে চলে গেছে। এর মধ্যে এর একটা রিজন থাকতে পারে, হয়তো বা অসতর্কভাবে গাড়ি চলাচল চালাচ্ছিলেন তিনি, যার জন্য হয়তো বা এটা হয়েছে। তো যারা আছেন সবাই চাইবেন যে সতর্কতার সাথে গাড়িতে যাতায়াত করা, এবং যারা ড্রাইভার আছেন তারা অবশ্যই গাড়িতে চলাচল করার সময়, ড্রাইভিং করার সময় অবশ্যই সতর্কতার সাথে সব কিছু করবেন। তো একটু অসতর্কতা হলেই সারা জীবনের কান্না, ঠিক আছে? যাই হোক, এই গাড়িটা এখন ব্যাক গিয়ারে এনে তারপর উঠাইতে হবে। যাই হোক, আমরা দেখা যাক যে গাড়িটা কিভাবে উঠায়। আমরা এখানেই আছি, তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।